আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi 16.2 এর 3 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 16.2 এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 3 নম্বরের অঙ্ক, 3 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে ফাঁকা ঘরে লিখি। দেখো এই ফাঁকা ঘরে কোথায় কি বসবে বসাতে হবে, সংখ্যা বসাতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বুঝবে। দেখো প্রথমে এ দাগ দিয়ে প্রশ্নটুকে নিচ্ছি, -3 প্লাস ফাঁকা বাক্স আর সমান 0। এখন দেখো এখানে কি বসাবো আমি। দেখো -3-র সাথে কত যোগ করলে 0 হবে? অবশ্য দেখো +3 যোগ করলে কিন্তু তোমার 0 হবে, বোঝা গেল। এবার দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব, +16 প্লাস ফাঁকা বাক্স সমান 0। এখন দেখো এখানে +16 আছে, তো এখানে বসাতে হবে -16, মানে +16-র সাথে -16 যোগ করলে কিন্তু 0 হবে। এবার দেখো সি নম্বর, -9 প্লাস একটি ফাঁকা বাক্স সমান এখানে আছে -15। এবার মন দিয়ে বুঝবে, দেখো -9-এর সাথে কত যোগ করলে -15 হবে? অবশ্যই দেখো মাইনাসের সাথে মাইনাসে যোগ করতে হবে, তো মাইনাস বসিয়ে দেবো। এবার দেখো 15 থেকে 9 বাদ দিলে কত হয় 6, এখানে 6 বসিয়ে নেব। এখন দেখো 6 9 কত হলো 15, এখানে -6 বসিয়ে দিলাম। এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব, ফাঁকা বাক্স আছে একটি, প্লাস -7 সমান -10। এখন দেখো -7-এর সাথে কত যোগ করলে -10 হবে? অবশ্যই দেখো মাইনাস কিন্তু যোগ করতে হবে। আর দেখো 10 থেকে 7 বাদ দিলে 3 হবে। তো দেখো মাইনাস মাইনাসে মাইনাসই হয়, কিন্তু যোগ করতে হয়, ঠিক আছে। তো এখানে যোগ করে 10 বসিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে সরল করি। তো অঙ্কগুলো টুকে নিচ্ছি, এ দাগ দিয়ে -5 প্লাস -7 এর বিপরীত সংখ্যা আর মাইনাস আবার -5। এবার দেখো এখানে বসাতে হবে -7-এর বিপরীত সংখ্যা। -7-এর বিপরীত সংখ্যা কি? +7। তো অঙ্ক সাজিয়ে নিচ্ছি, দেখো -5 প্লাস +7 হবে আর মাইনাস -5। এবার দেখো বন্ধনী উঠিয়ে নেব, বাইরে প্লাস আছে, প্লাস মাইনাসে গুণ করে মাইনাস হবে -5, প্লাস প্লাসে গুণ করে +7, আর মাইনাস মাইনাসে গুণ করে প্লাস হয় আর 5। এখন দেখো দুটো মাইনাস, একটি মাইনাস সংখ্যা আছে, তো কি করব -5টা বসিয়ে নেব, আর দুটি আছে প্লাস সংখ্যা, তো প্লাস বসিয়ে নেব, আর 7 আর 5 হচ্ছে 12। দেখো প্লাস হওয়াটা বেশি বড়, তো এটা থেকে এটা বিয়োগ করব, তো 12 থেকে 5 বাদ দিলে 7 হবে। যেটা বড় হয় সেটা চিহ্ন বসে, এদিকে প্লাস বসালে চলে, না বসালেও চলে, ঠিক আছে। এবার দেখো বি নম্বর প্রশ্নটুকু নেব, 12 মাইনাস -3 প্লাস তারপর +6 এর বিপরীত সংখ্যা। তো 12 বসিয়ে নেব, 12 মাইনাস মাইনাস গুণ করে এটা পরে গুণ করছি, আগে এটা বসিয়ে নিচ্ছি, -3 প্লাস এখানে +6-এর বিপরীত সংখ্যা বসাতে হবে, তো কী হবে -6। এবার দেখো 12 গুণ করে নেবো, মাইনাস মাইনাসে প্লাস হয় 3 আর প্লাস মাইনাসে -6 হয় সমান। এখন দেখো যোগল আছে দুটি, তো 12 আর 3 হচ্ছে 15, বিয়োগল আছে একটি, বসিয়ে নিলাম। আর এবার দেখো 15 থেকে 6 বাদ দিলে 9 হয়, এটা বড় সেই জন্য এখানে প্লাস চিহ্ন বসে, প্লাস চিহ্ন এদিকে বসালে চলে, না বসালেও চলে। এবার দেখো সি নম্বর প্রশ্নটিকে নেব, 15 মাইনাস +4 প্লাস প্লাস 9 এর বিপরীত সংখ্যা, এর বিপরীত সংখ্যা। এবার দেখো 15 বসিয়ে নেব, +4 বসিয়ে নেব, প্লাস এখানে দেখো +9-এর বিপরীত সংখ্যা বসাতে হবে, তো -9 হবে, বন্ধনী উঠিয়ে নেব, 15 মাইনাস প্লাসে -4 প্লাস মাইনাসে -9 এবার দেখো একটি আছে যোগওয়ালা বসিয়ে নেব, দুটি আছে বিয়োগওয়ালা যোগ করে বসিয়ে নেব, বিয়োগ 4 9 হচ্ছে 13, বড় হচ্ছে 15, 15 থেকে 13 বাদ দিলে 2 হয়। এদিকে প্লাস বসালেও চলে, না বসালেও চলে। এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব প্লাস 20 এর বিপরীত সংখ্যা মাইনাস মাইনাস 7 এর বিপরীত সংখ্যা, তারপরে মাইনাস আবার মাইনাস 8, প্লাস 20-র বিপরীত সংখ্যা বসিয়ে নেব, মাইনাস 20 হবে, মাইনাস মাইনাস 7-এর বিপরীত সংখ্যা বসিয়ে নেব, প্লাস 7 হবে, আর মাইনাস মাইনাস 8, প্লাস মাইনাসে মাইনাস 20, মাইনাস প্লাসে মাইনাস 7, মাইনাস মাইনাস এখানে প্লাস হবে, কিন্তু দুটি আছে মাইনাসওয়ালা সংখ্যা, তো 20 আর সাথে হচ্ছে যোগ করে 27, আর প্লাস আছে একটি, এখানে 8 বসিয়ে দিলাম। এখন দেখো 27 থেকে 8 বাদ দিলে কত হবে মাইনাস 19, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর অঙ্কগুলো, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে প্রথমটির সঙ্গে কত যোগ করলে দ্বিতীয়টি পাই দেখি। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে, মন দিয়ে বোঝো। অঙ্কটুকে নেব -7, -12। এখন দেখো বলা হয়েছে যে প্রথমটির সঙ্গে কত যোগ করলে দ্বিতীয়টি পাবো। তো অবশ্যই তোমায় কী করতে হবে, যোগ করার কথা বলা হয়েছে, বিয়োগ করলে কিন্তু হয়ে যাবে। সাজিয়ে নিচ্ছি অঙ্কটা। তো অতএব -12 ঘিরে দেবো, এটাকে বিয়োগ চিহ্ন দেবো, বিয়োগ করবো সেই জন্য, আর বিয়োগ 7 বসাবো। তো এখন দেখো সমান প্লাস মাইনাসে -12 আর মাইনাস মাইনাসে প্লাস 7, তো -12 থেকে 7 বাদ দিলে হয় -5, তো -5 হচ্ছে উত্তর। অতএব -5 যোগ করতে হবে, -5 যোগ করতে হবে। এটা শিখে দিলাম সুন্দরভাবে। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম, অঙ্কটুকে নেব 24 কমা মাইনাস 32। অতএব দেখো এই মাইনাস 32 থেকে 24টা বাদ দিতে হবে, প্লাস 24 আছে তো 24টা বাদ দিতে হবে, সমান প্লাস মাইনাসে মাইনাস 32 আর মাইনাস প্লাসে মাইনাস 24। এখন দেখো এই দুটির সঙ্গে যোগ করতে হচ্ছে, তো দেখো মাইনাস মাইনাসে যোগ করতে হয়, মাইনাস বসবে, 32 আর 24 যোগ করে হবে তোমার 56, এখানে আমি 56 বসিয়ে দিলাম। অতএব দেখো মাইনাস 56 যোগ করতে হচ্ছে, মাইনাস 56 যোগ করতে হবে। এবার দেখো 3 নম্বর প্রশ্নটুকে নেব, মাইনাস 17 কমা 12, তো এটা থেকে এটা বিয়োগ করতে হবে। অতএব দেখো 12 মাইনাস যোগ করার কথা বলা হয়েছে, বিয়োগ করতে হবে, তবে কিন্তু অ্যান্সার বেরিয়ে যাবে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি। এবার দেখো মাইনাস 17 সমান প্লাস প্লাসে প্লাস 12 আর মাইনাস মাইনাসে প্লাস 17। এখন দেখো 12 আর 17 যোগ করে হয়ে যাবে 29, অতএব 29 যোগ করতে হবে, যোগ করতে হবে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 16 কমা 0। এখন দেখো 0 থেকে 16টা বিয়োগ করতে হবে, অতএব 0 বিয়োগ আর প্লাস 16 আছে সমান প্লাস প্লাসে গুণ করে প্লাস 0 আর প্লাস মাইনাসে মাইনাস 16। এখন দেখো মাইনাস 16 থেকে 0 বাদ দিলে মাইনাস 16ই থাকে, অতএব মাইনাস 16 যোগ করতে হবে, করতে হবে। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 25 কমা মাইনাস 42।
এখন দেখো এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তো বিয়োগ করে নেব। অতএব মাইনাস 42 বিয়োগ যোগ 25 আছে, সমান প্লাস মাইনাসে মাইনাস 42 আর প্লাস মাইনাসে মাইনাস 25। এখন দেখো দুটো যোগ করতে হচ্ছে, মানে বিয়োগ বিয়োগ যোগ করতে হয়, তো বিয়োগ 42 আর 25 হচ্ছে তোমার 67। এটাও তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 6 নম্বর অঙ্কগুলো, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে সংখ্যা রেখায় যোগ করি, মানে সংখ্যা রেখা একে কিন্তু যোগ করে দেখাবো তোমাদের আমি কীভাবে করতে হয়, তোমরা মন দিয়ে বুঝবে। দেখো প্রথমে 1 নম্বর দিয়ে অঙ্কটুকে নেব +7 কমা +2। দেখো সংখ্যা রেখা এঁকে নিচ্ছি, যোগ করার কথা বলা হয়েছে, যোগ করলে কিন্তু 9 ঘর এদিকে যেতে হবে কিন্তু 0 থেকে। আমি এক দাগ টানলাম। এবার দেখো নির্দিষ্ট দূরত্ব পরপর বিন্দুগুলো বসিয়ে নেব। দেখো 1 সেমি দূরত্ব পরপর বিন্দুগুলো দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিলাম। এবার দেখো এখানে আমি এটা তীর করে দেবো, এখানে দাগ টেনে দেবো এগুলো সব। তো সংখ্যা রেখাটা সমান দূরত্বে কিন্তু আঁকা হবে। ধরো এখানে আমি 10 করলাম, তো 9 8 7 6 5 4 3 2 1 0 -1 আর -2 +7 করে যেতে হবে। তো 0 থেকে, এই 0 থেকে কিন্তু +7 ঘর আসতে হবে। এখানে আমি দাগটা টেনে নেব, এই দাগ টেনে দিলাম। এটা হচ্ছে +7, এখানে আমি +7 দিয়ে দেবো। এটা এদিকে আসলো। এবার দেখো +2 যেতে হবে আবার এই 7-এর কাছ থেকে। তো কত ঘর আসবে দেখো 1, 7-এর কাছ থেকে 1 2 এই ঘর আসবে। এখানে আমি দাগ টেনে দেবো, দাগ টেনে দিলাম। এটা হচ্ছে তোমার +2। এখন দেখো শূন্যর কাছ থেকে কোনখানে গিয়ে পৌঁছেছে, +9-এর কাছে গিয়ে পৌঁছেছে। এটা আমি দাগ টেনে দেবো।
এটা হচ্ছে তোমার যোগফল হচ্ছে +9। অতএব এভাবে লিখতে পারি যে +7 যোগ +2 সমান হচ্ছে +9। এটা শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব +7 কমা -2, সংখ্যা রেখা এঁকে নেব, দাগ টেনে দিলাম। এবার নির্দিষ্ট দূরত্ব পর পর 1 সেমি দূরত্ব পর পর আমি বিন্দুগুলো বসিয়ে নিচ্ছি, বিন্দুগুলো বসিয়ে নিচ্ছি, বিন্দুগুলো বসিয়ে নিলাম। এখানে আমি তীর চিহ্ন দিয়ে দেবো, এখানে তীর চিহ্ন দিয়ে দেবো, আর এখানে আমি সংখ্যা রেখার দাগগুলো টেনে নেব, টেনে নিচ্ছি, টেনে নিলাম। এবার দেখো এখানে কি বলা হয়েছে, +7 মানে 0 থেকে 7 করে যেতে হবে, আর কিন্তু -2 মানে উল্টো দিকে আসতে হবে। ধরো আমি এখানে 0 দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 করলাম। এদিকে -1 -2 -3 -4 করলাম। তো প্রথমে 0 থেকে 7 ঘর আসতে হবে, এই 7 ঘর আসলাম। এবার দেখো এখানে দাগ টেনে দেবো, আমি দাগ টেনে দিলাম, আর এখানে আমি এই দাগটা টেনে দিলাম, এটা এদিকে আসতে হলো +7 ঘর, ঠিক আছে। এবার দেখো এই +7-এর কাছ থেকে কিন্তু উল্টো দিকে আসতে হবে -2, মানে 1 2 5-এর কাছে এসে পৌঁছাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু এসে পৌঁছাবে, হ্যাঁ। তো এখানে আমি এইভাবে দাগ টেনে দিলাম, এটা এদিকে এসেছে, এটা হচ্ছে তোমার -2। এখন দেখো কোথায় দাঁড়িয়ে আছে, এই 5-এর কাছে দাঁড়িয়ে আছে 0 থেকে। তো আমি এটাকে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম, দাগ টেনে নেব, কত হচ্ছে +5 অ্যান্সার হচ্ছে। অতএব লিখে নেব +7 প্লাস মানে যোগ করার কথা বলা হয়েছে -2 সমান হচ্ছে +5, বোঝা গেল। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব -7 কমা +2, সংখ্যা রেখা এঁকে নেব, দাগ টেনে নিলাম, নির্দিষ্ট দূরত্ব পরপর 1 সেমি দূরত্ব পরপর কিন্তু আমি বিন্দুগুলো বসিয়ে নিচ্ছি। এবার আমি দেখো এখানে তীর চিহ্ন দিয়ে দিলাম, এখানে তীর চিহ্ন দিলাম, দাগগুলো টেনে নেব, দাগগুলো টেনে নিলাম। -7 ঘর, মানে এদিকে বেশি আসতে হবে। তো দেখো আমি 0 এখানে দিচ্ছি, আর এখানে -1, -2, -3, -4, -5, -6 আর -7 আর -8, -9। এখানে করো +1, +2। প্রথমে যেতে হবে -7 ঘর 0 থেকে, মানে উল্টো দিকে এই 7 ঘর পর্যন্ত আসতে হবে। দাগ টেনে নেব, দাগ টেনে নিলাম। প্রথমে আসতে হলো এদিকে, এদিকে তীর চিহ্ন দেবো, আর এটা হচ্ছে -7। এবার দেখো বলা হয়েছে যে এই -7 থেকে +2 মানে এদিকে আসতে হবে, প্লাসের দিকে। তো এই 7-এর কাছ থেকে আসতে হবে এইদিকে, তো 5-এর কাছে এসে পৌঁছাবে, এখানে এসে পৌঁছাবে। এটা হচ্ছে তোমার +2, এটা হচ্ছে +2। তো এখন দেখো -5-এর কাছে এসে পৌঁছেছে 0 থেকে। তো এখানে আমি দাগটা মিলিয়ে নেব, মিলিয়ে দিলাম। তো এটা হচ্ছে -5 অ্যান্সার। অতএব দেখো -7 প্লাস +2 যোগ করার কথা বলা হয়েছে সেজন্য সমান -5 কিন্তু অ্যান্সার। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব -7 মাইনাস -2, সংখ্যা রেখা এঁকে নেব। এবার -7 ঘর আসতে হবে আর -2 কিন্তু মাইনাসের দিকেই আসতে হবে। তো বেশি করে এদিকটা করতে হবে মাইনাসের দিকে। নির্দিষ্ট দূরত্ব পরপর আমি বিন্দুগুলো বসিয়ে নিচ্ছি, বিন্দুগুলো বসিয়ে নিলাম। এখানে আমি তীর চিহ্ন দিয়ে দেবো, এখানে তীর চিহ্ন দেবো। এবার দেখো দাগগুলো টেনে নেব, এখানে দেখো আমি 0 দেবো, -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9 -10 আর -11। এখানে দেবো 1। 0 থেকে -7 করে আসতে হবে, এই 0 থেকে -7 ঘর দাগটা মিলিয়ে নেব, দাগটা মিলিয়ে দিলাম। এদিকে আসতে হলো প্রথমে, তো এদিকে তীর চিহ্ন দেবো, আর এটা হচ্ছে তোমার -7। আবার দেখো এখান থেকে কিন্তু -7 থেকে -2 ঘর আসতে হচ্ছে, তো এখানে এসে পৌঁছাচ্ছে। দেখো 1 2, এখানে আমি দাগটা টেনে দেবো, এদিকে আসলো, এটা হচ্ছে -2। এখন দেখো 0 থেকে -9-এর কাছে এসে পৌঁছেছে, দাগটা মিলিয়ে নেব, দাগটা মিলিয়ে দিলাম। তো অ্যান্সারটা কী পাচ্ছি, যোগফলটা পাচ্ছি -9। অতএব দেখো -7 প্লাস -2 সমান হচ্ছে -9। বুঝা গেল? তো আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।